গল্প করো। ও কাকি, ও ছোটি মাসি
আমের গাঙ্গে কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে।
করো। সম্প্রীতি একটা কবিতা বলো আমাদের। সম্প্রীতি
অন্যখানে।
দেখাতে হবে।
Menu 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 menu.
মানে ছশো টাকা জমা দিয়ে তবে আবার।
এই যে দিদি আর দিদি ভাই, হুম আমরা আজকে ইয়ের বাড়ি যাচ্ছি, দিদি ভাই কাকি কাকা কাকু কাকিমার বাড়ি। আজ ওখানে গিয়েই দেখা হবে, আমার সাথে ওখানে গিয়ে দেখা হবে। রাস্তায় বেরোবো আমরা, এরা যাচ্ছে আগে, অটো করে যাবে, আমি আর আমার কর্তা বাইকে করে যাব। হ্যাঁ বাইকে যাব এই জন্য পরে। চলো চলো চলো, ঠিক আছে, দেখা হচ্ছে ওখানে গিয়ে কাকু কাকিমার বাড়ি, ঠিক আছে, চলো যাও। ভুলে গেলাম। নমস্কার বন্ধুরা, babiner rannaghor vlog-এ আরও একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা পুরো ভ্লগটা দেখুন, খুব ভালো লাগবে অবশ্যই। আজ আমরা কাকুর বাড়ি যাব, কাকিমা তাই আমাদের ডেকেছে যাওয়ার জন্য। দুপুরে ওখানে খাওয়া দাওয়া সবটাই দেখাবো। চলুন ওখানে গিয়ে আবার দেখা হবে। এই মায়ের দেখুন, মাকে দর্শন করুন। যে মা কাকুর বাড়ি যেতেই এই মা মায়ের মন্দির পড়ে, এখানে বিশাল পুজো হয়, দারুণ, খুব জাগ্রত মা আমাদের এই মন্দির। এসে গেছি আমরা কাকুর বাড়ি। এই পৌঁছে গেছি এই কাকুর বাড়ি এটা। এই তো ভালো আছি, আপনি ভালো আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কাকু খাওয়া হয়ে গেছে তোমার?
আর কি করবো, তোমরা তো আর খেয়ে বসে গেলাম।
হ্যাঁ ভালো হয়েছে, তুমি ভালো করেছো, খাওয়া দাওয়া করে নিচ্ছ, খুব ভালো। শরীর ভালো আছে তো তোমার?
আমার শরীরের কথা জিজ্ঞাসা করো না, ভালো আছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কালো আসছে কেন?
সাড়ে পাঁচশো
হ্যাঁ
সুগার, সাড়ে পাঁচশো।
বাবা, কেন যে তোমার সুগারটা কমছে না কাকু, সেটাই ভাবছি। সেই আমি আর দিদি আলোচনা করছিলাম। ঠিক আছে খেয়ে নাও তুমি, খাও।
বাবা
এই যে ছোটি মাসি আমাদের, কেমন আছে ছোটি মাসি?
এই রে খুব ভালো।
ভালো আছো?
তোমার রান্নার প্রোগ্রাম করে দেখছি আর লোক দিচ্ছি, প্রত্যেকটা প্রোগ্রাম খাবে, ওরা একা একা খাচ্ছ আর আমরা দেখে দেখে বাবা দিচ্ছি নাকি?
লোক দিচ্ছ? হ্যাঁ একদম আসতে হবে। হ্যাঁ আসতে হবে তার জন্য আমার বাড়িতে।
হ্যাঁ
আমি কি করে তোমাকে ফোনে পাঠাবো বলো, বা ইয়েতে কি করে পাঠাবো?
সেটাই হলো কথা। না না সত্যি, হ্যাঁ একশো বার
তোমাকে তো আসতে হবে আমার কাছে। এই যে কাকু, এই কাকিমা, কাকিমার বোন ছোটি মাসি, এটা হচ্ছে আমাদের কাকিমা, অনলি ওয়ান কাকিমা আমাদের। এই যে আর কই, ওই বেরো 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 সোনা, বেরো, আয় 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 আয়।
বেরোবি তো, বেরোয় এসো না।
এই যে আমাদের পুচকি সোনা,
কি ননদ?
ননদ, আমার ননদ, ননদের মেয়ে, আমার ননদের মেয়ে এটা, কাকা তো ননদ, যে কাকার মেয়ে, তার মেয়ে এটা।
ও সরি, ননদের
নাম কি বলো তোমার? সম্প্রীতি। সম্প্রীতি খুব সুন্দর গান গায়, পড়াশোনায়ও খুব ভালো সম্প্রীতি। গান শোনাবো সম্প্রীতির একটা, অবশ্যই সুন্দর দেখে একটা সম্প্রীতি গান গাইবে তো সম্প্রীতি? হ্যাঁ খুব ভালো মেয়ে।
নাচও করে ভালো।
হ্যাঁ নাচও করবে আবার গানও গাইবে, সব দেখাবো। ঠিক আছে, চালু করে দিলাম। কাকিমা
পাপড় নিয়ে যাবে, তাড়াতাড়ি আসো গো।
ডাল করেছে, কাকিমার হাতের ডাল দারুণ লাগে, হেভি ডাল। আর এটা কি একটা চচ্চড়ি করেছে, পাঁপড় ভাজা, অনেক কিছু।
চচ্চড়ি।
এই আরে বাস, মাছের ঝোল,
মাছের ঝোল নিয়ে যাচ্ছি আমি।
মাছের ঝোল ডাটা দিয়ে আলু দিয়ে, গরমের মধ্যে দারুণ চাটনি, আহ দারুণ খাওয়া আজকে, হেভি।
মাছের ঝোল চাটনি।
কাকিমা, আমার একটা লঙ্কা এনে
হ্যাঁ
নাও কাকিমা, তুমিও তো বসবে কাকিমা।
আমি দিচ্ছি, রিনি আস।
আচ্ছা রিনি তো চলে এসছে তো, চলো একসঙ্গে বসে পড়ি।
এখন কি কোথায় বসবে? এটা বসবে না, এত লাগবে না।
ও কাকিমা চলো একসঙ্গে বসে পড়ি কাকিমা।
হ্যাঁ এটা আনছি, রিনি আসছে না।
আনো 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 সব। এই
ওই রিনি আজকে এত দেরি হচ্ছে কেন?
রিনি তো এই তো, এই রিনি আয় আয় আয়, খেতে আয় খেতে আয়, চলে আয়, আসো। কি গো আসো
আমি কিন্তু পরিবেশন করবো।
আসো, চলো।
পাপড় দিয়ে শুরু হলো।
হ্যাঁ পাঁপড় দিয়ে শুরু। রিনি চলে আয় খেতে।
থেকে মর্নিং ওয়াকে গেছে।
কাকু কাকিমা বসেছো তুমি?
এটা রেখে তো মা, এনে
বসো, তুমি বসো। কাকিমা আজকে সব চেয়ারে বসেই খাওয়া দাওয়া হচ্ছে আমাদের, নাহলে নিচে আমরা আসলে নিচে বসেই খাই খুব আনন্দ সহকারে।
হ্যাঁ বল।
হুম, কাকিমা হাতেই নিয়ে নিয়েছে।
কাকিমা টুল নিলে না?
আচ্ছা,
সারাদিনে অনেক খেটেছে কাকিমা।
কাকিমা অনেক কেটেছে, একা একা সব এত কিছু রান্না করেছে। আমাদের আস্তে আস্তেই অনেক দেরি হয়ে গেল। হুম, এই চান ইয়ে করে জামা কাপড় কেচে পুজো দিতেই তো কত ঘন্টা, তারপরে ছেলে দেখো না ঢোকে বাথরুমে বেরোতেই চায় না, এই করে অনেক দেরি হয়ে গেল।
নুন দেবো?
তা গিয়ে এই রিনি তুই বস, নাকি তুই বসবি পরে?
রিনি ডাল দিয়ে দে বাবু।
হোক তোমাদের হোক।
খোলসে মাছের চচ্চড়ি করেছে, দারুণ হেব্বি
খলসে মাছের চচ্চড়ি।
ওরা আবার কাঁচা লঙ্কা ছাড়া হবে না, এই যে কাঁচা লঙ্কা।
খোলসে মাছের চচ্চড়ি। হ্যাঁ, বিশুকেও দাও, বিশুরও লাগে কাঁচা লঙ্কা।
বাবা কাঁচা লঙ্কা খেয়ে আমি কাঁচা লঙ্কা কাঁচা লঙ্কা ঝামেলা করেছিলাম আমি, এখন কাঁচা লঙ্কা একটু খেয়ে পাচ্ছি।
ছোটি মাসির খাওয়া হয়ে গেছে, কাকুর খাওয়া হয়ে গেছে, আমরা বসবো এবার। ছোটি মাসি আমাদের সার্ভ করবে। ছোটি মাসি তুমি? হ্যাঁ,
এ পাপড় দেনা হয়ে যাবে রে।
পাঁপড় কিন্তু নরম হয়ে যাবে। চল আইরিনি আয়, আইরিনি চলে আয়, চলে আয়।
আমি তো এই কথাই বললাম, পাপড় নরম হয়ে যাবে। আমি খেতে শুরু করে দিয়েছি বাপু। না না যাও, এবারে আয় না, আমি দিচ্ছি, আয়।
সম্প্রীতি একটা কবিতা বলো আমাদের।
হুম।
সম্প্রীতি।
অন্যখানে সুখলতা রাও।
হুম,
হাটে গোলমাল বেচে কেনে মাল, কত লোকজন কত মনমন, ডাল চাল নুন ঢেঁড়স বেগুন, তরকারি শিম মাছ আলু ডিম, ধাবা ভরা আম পেঁপে কলা জাম, হাড়ি হাড়ি খাসা গুড়ের বাতাসা, ওই কাজ ছেলে স্কুল ফেলে পড়ার বেলায় পায়রা ওড়ায়। নমস্কার।
নমস্কার।
খুব ভালো।
বাহ, দারুণ হয়েছে। সম্প্রী আমাদের সম্প্রীতি কিন্তু খুব ভালো গান জানে, নাচও করে ও খুব ভালো।
কবিতা একরকম তুই বললি আর একরকম, ব্যাপারটা কি?
গানও দেখাবো, নাচও দেখাবো, গানও শোনাবো। গানটা গাইবে কাকু আর সম্প্রীতি, মানে দাদু আর নাতি দুজনে মিলে একটা গান, তোমাদের নাতনি দুজনে মিলে তোমাদের গানটা শোনাবে।
নাতনি
শোনো নাও কাকু তুমি।
আমি কি এখানে চেয়ারে বসবো ফাঁকে?
হ্যাঁ, চেয়ারে বসো, চেয়ারে বসো, বসে করো, করো গান করো, করো
এদিক সরে এসো।
ব্যাস ঠিক আছে।
হুম, যাও।
করো,
ধরো তো কোনটা গাইছি তোমরা?
আবার পড়াবো।
দাও শুরু করো।
আমারও পরানো যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চাই।
পরাণে যাহা চাই তুমি তাই, তুমি তাই গো, আমার পরাণে যাহা চাই।
তোমা ছাড়া রে জগতে মোর কেহ নাই, কিছু নাই গো,
মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরাণে যাহা চাই।
আমারও পরানো যাহা চাই।
নমস্কার।
তারপরে হয়ে গেছে, শেষ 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 হয়ে গেল।
ওই অবধি থাকতো, পরের অল্পটা ভুলে গেছি।
আচ্ছা, হুম হুম, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে,
তাও যে এতটা তুমি করেছো কাকু, সত্যি দারুণ, খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
খুব ঠান্ডা লেগেছে, খুব ভালো হয়েছে। হ্যাঁ, আর সম্প্রতি শরীরটাও ভালো না, গলা একদম তুলতে পারছে।
হ্যাঁ, সম্প্রীতির একটু শরীর খারাপ আছে, কাল কাল অবধি জ্বর ছিল, এখন একটু ইয়ে আছে, তাও যে গান, হ্যাঁ গানটা করলো, খুব ভালো, ঠিক আছে, খুব সুন্দর।
আমরা এসছি বলে, আমরা এসছি বলে একটু উঠে গানটা।
এবারে নাচও দেখবো আমরা সম্প্রীতির।
পরে পরের অঙ্কের
রান্নাঘর
গল্প করো। ও কাকি, ও ছোটি মাসি,
আমি গান গাই, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
তোমরা দেখো গো আসিয়া, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে।
ভালোই লাগে গানগুলো
ও কাকি, ও ও ছোটি মাসি,
ওর গলায় আরো ভালো লাগে, ওর গলায়।
হ্যাঁ
সাহেবকে ফোন করবো আমি।
ভালো গায়
দাঁড়া, আমি ওই বিশ্ব ফোনটা দিয়ে আমি সামনে ফোন করি।
হ্যাঁ
বিশ্ব আমার ফোন খাচ্ছ না কোথায়? আমার ফোনটা কোথায়?
হ্যাঁ, এই ইয়ে, ও বাবা, এখন বেবি আঙুর খাচ্ছে, আঙুর খাচ্ছে।
হোক ওটা হোক।
বেবি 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 মা দুজনেই অসুস্থ।
বলছি কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া গানটা করতে, ও খুব ভালো গায়।
হ্যাঁ, ইয়ে দিচ্ছে, খেয়ে নি একটু শরীরটা ভালো হোক।
আসল শরীরটা ভালো নেই তো, এর জন্য করতে চাইছে না। হ্যাঁ এই তো, হ্যাঁ বলো বলো,
ওই তো রিনি আয়।
আরে আয়, কত থমকে থমকে গেল।
করো একটু গল্প করো
আসছে আসছে,
বাইরে বাইরে গেছে।
আর ডাকছে তো বৌদি, আয় না এক মিনিট।
আমরা আমরা সবাই সবাই মিলে একসাথে, মানে এই
থমকে থমকে গেল কত।
আর জানি তো শরীরটা খারাপ, আয় মা আয়।
এইটুকু খাটের মধ্যে আমরা সবাই মিলে বসে আছি, এটাই
এই যে এইটাতে
হ্যাঁ, আমাদের খুব মজা
মনে হচ্ছে
বলেছে, এটা এটাতে এখানে
মজা হয় আমাদের ফ্যামিলির
এটা এটা একটা
এখানে খুব ভালো ইউটিউব মানে যেটা ইয়ে।
মধ্যে এইসব হয়, যখন দেখা সাক্ষাৎ হয় এরকমই আমরা আনন্দ ফুর্তি করি।
হ্যাঁ
অনেক অনেক দিন পর এসছি, বেশ কয়েক মাস পর এসছি আমরা।
পর অনেক দিন পর হলো। হ্যাঁ
কি ফোন এটা তোমার?
খুব ভালো লাগছে,
স্যামসাং এর?
হ্যাঁ
ভীষণ ভালো খেলাম
হ্যাঁ, আমার
হ্যাঁ
দুপুরবেলা, ফ্রেশ মাছের ঝোল,
শাক দিয়েছে, চাকরি দিয়ে।
কয়েক মাস কি সে
সর্ষে মাছের চচ্চড়ি।
অনেক দিন হলো।
করোনার পরে বোধ হয়।
হ্যাঁ, না না, তার মাঝে আমি অনেক দিন বাদে আসলাম, কাকু অসুস্থ হলো তাও আসিনি।
আমি এসেছিলাম,
আমরা অনেকদিন পর এলাম না কাকু?
হ্যাঁ, অনেক দিন বাদে আসলাম। আরে পর পর সবাই।
আমি মাঝে
হ্যাঁ, তোমরা সবাই অনেক
হুম,
অনেকদিন পর, অনেকদিন মানে কয়েক মাস।
কাকিমা তো আমাদের উপরে রেগেই গেছিল, কথাই বলবে না, ঠিকই করেছিল।
আমি তো আমি তো মামদার ওপর রেগেই গেছিলাম যে আমার বাড়ি না গেলে আমি আসবো না, তা
আসে। হ্যাঁ
হ্যাঁ, ও অনেক ধরনের কথা বলে না, সত্যি কথাই অন্য কথা।
মামদা মান রেখেছে।
তুমি না আসো তারপরে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলি, না বাবা, ওকে বলছি না আগে আমি যাবো।
না
আমি মাঝখানে একটা লেখা শুরু করেছিলাম, সেগুলো নষ্ট হয়ে গেছে।
তা কি করলে?
কেন বন্ধ করলে কেন?
তো মনের কয়েকটা একটা লেখা তো আমি আমাদের পুজোর সময় আমাদের ক্লাবে ছাপিয়ে ওরা সেই সেই করোনা নিয়ে লিখেছিলাম।
হুম, আচ্ছা,
বাহ,
তারপরে আবার একটা ছোট্ট ইয়ে করেছিলাম নিজের মনে থেকে, তার
কি সেটা কি তোমার নিজের জীবনই ছিল না অন্য কিছু?
না ওটা আমার জীবনই না, মানে আমার এক বন্ধুর, বিরাট শিক্ষিত বড় লোক, কিন্তু বিয়ে থা করে সে বউকে রেখে দিয়ে
আচ্ছা,
এই যে
না বলেই চলে গেছে, এইরকম একটু বলতে চাইছি।
দাঁড়াও কাকুকে বলতে দাও।
তা আমি বলছি, ওহে প্রাণের বন্ধু, তুমি তো পাড়ি দিয়েছো সাত সাগর পাড়ি, আমি তো এখনো পড়ে রয়েছি সেই ভাঙ্গা বাড়ি।
কি babiner rannaghor এই যে এখন এলো না, ওই
করে গেছো অট্টালিকার মতন বাড়ি, নিচে রেখেছো একখানা গাড়ি, কিন্তু আজও আমি পড়ে আছি সেই ছেঁড়া শাড়ি, সেই ছেঁড়া সায়া, দিলেন একখানা আপুরো শাড়ি।
এই পর্যন্ত এইভাবে লিখছিলাম আর কি।
লিখেছো? হ্যাঁ, তা লেখাটা কমপ্লিট করো।
সে তারপরে অনেক
ও তো একই তো
ভালোই হয়েছে, সুন্দর লাগলো শুনতে, ভালো হয়েছে।
হুম ওই
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আর ওইটা লিখেছিলাম, সেটা কিছুটা একটা ভুলে যেতে পারি। যে ছড়াটা লিখেছিলাম আমাদের ক্লাবে দিয়েছিলাম, যে জোড়া টালিগঞ্জে নাই টালি, গড়িয়াহাটায় হাট বসে না, বালিগঞ্জেও নাই বালি, শিয়ালদাতে নাইকে শিয়াল, বাঘের খোলে নেই বাঘ, করোনার ডাকে এবার বুঝি পুজোতে বাজবে না কর ঢাক, শ্যামবাজারে শ্যাম থাকেন না, থাকে নেতাজির মূর্তি, পুজো যত হোক না কম আমরা কিন্তু করব ফুর্তি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হুম
এমন মরণ ভাইরাস এলো সারা বিশ্ব জুড়ে, আত্মীয় স্বজন স্ত্রী পুত্র সবাই যাচ্ছে দূরে, এমন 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 নানা রকম সরি এমন ধরনের ভ্যাকসিন নিয়ে এলো, ভাইরাস এলো, এ কি যাবে না কোনো দিন?
ভাইরাস।
সবাই নাকি নাম দিচ্ছে ঘৃণা করে কোভিড নাইন্টিন।
হ্যাঁ।
হুম
যাক, ঠিক আছে, খুব ভালো হয়েছে কাকু।
হ্যাঁ এই এই।
এই গেঁদার পাতা তুলতে যাচ্ছে রে সব,
মশা কেমন খাবে?
গেঁদাল পাতার বড়া খাবে দেখে। কি পাতা তুলছো তোমরা?
গেঁদার পাতা,
আর কি
গেঁদার পাতা,
খাইছে রে, কি রাস্তা,
গেঁদার পাতা, তারপর
এখানে ভর্তি গেঁদাল পাতা হয়ে আছে তো। মারে,
এই তো কুলেখাড়া পাতা দেখো,
ওই যে ওই যে
হ্যাঁ, কুলেখাড়া শাক, গেঁদাল পাতা, আরো অনেক কিছু। কাকু আগে কি সুন্দর বাগান করতো, এখন কাকু আর করে না।
কি দেবো কেন ফ্রিজে রাখবে না?
না,
না কিচ্ছু না, তুমি দুটো তিনটে প্লাস্টিক মুড়িয়ে রাখবে তাহলে গন্ধ পাবে না। হ্যাঁ আমি তো রেখে দিলাম আগে কতদিন।
তোমার তো টাটকা মাল, তোমার তো ফ্রিজে রেখেছো কেন?
হুম
তোলো তোলো দিদাই, তোলো, বেশি করে তুলে নিয়ে চলো।
কত নেবে?
কুলেখাড়া পাতা আমি খাই না।
কুলেখাড়া শাক কি খাবে?
কুলেখাড়া পাতা খেতে হেব্বি লাগে। অনেক তুলছি, অনেক।
এই জায়গাটা কাকু ঝাড় দিত, কত ইয়ে।
এই গাছগুলো ভালো।
হুম।
নন্দিনী নন্দিতমেদিনী বিশ্ববিনোদিনী নন্দিনুতে গিরিবলবেদ শিরোদিনী বাসি বিষ্ণু বিলাসিনী জিষ্ণুনুতে ভগবতী হেষতি কণ্ঠ কুটুম্বি ভূরি কুটুম্বিনী ভূরি কৃতে জয় জয় হে মহিষাসুরমর্দিনী রম্যকপর্দিনী শৈলসুতে।
পরচর্চা এই যে ছাদে, tata, ছাদে দারুণ।
Tata,
কাকিমার ছাদটা হেভি।
bye hi hi.
দূরে যা, দূরে যা, দূরে যা। হ্যাঁ এই তো বল ভিডিও
আমার ভিডিও করছে, আমার ভিডিও।
দারুণ, ছাদ থেকে অনেক।
লোকজন মুড ফ্রেশ হয়ে যাবে এখানে আসলে।
হ্যাঁ একদম দারুণ জায়গাটা, খুব সুন্দর, একদম অক্সিজেনে ভরা।
পুরো বড় বড় বাড়িতে ভরে গেছে।
বড় বড় বাড়ি, তবে গাছপালাও আছে তোদের এখানে, আমাদের ওখানে আছে কম। গাছপালাই তো ভালো লাগে না, বড় বড় গাছ। তোর তুলছি তো, এই তো।
এ ভেঙে করলো তো। দেখে আমাদের একটা মন্দির,
কই এগিয়ে গেল হবে শালা, মরে যাবো আমি।
এই মন্দিরে আবার একটু পুজো টুজো সব দেওয়া যায়।
এই তো, এই পড়ে যাচ্ছিলাম, আর একটু উঁচু নিচু খেয়াল করিনি।
দেখো না সামনে কিন্তু ইয়ে আছে, একটু ইয়ে জায়গা দেখা আছে, নড়বড়ে জায়গা।
হ্যাঁ এই সব একটু ঠাকুরের ইয়ে দেখাই। কি ঠাকুর গো?
ঠাকুরের মূর্তিটা যায় ওই পাশ থেকে জানলা দিয়ে দেখা যাবে।
ও এখান থেকে দেখা যাবে না।
এই যে জানলাতে দেখা যাবে।
হুম, ও
এই যেখানে একটু উঁচু করো।
ও কি সরণি, ক্ষুদিরাম সরণি, উত্তর পাত্র।
হ্যাঁ, আমি হাত যাচ্ছে না আমার। এই বাড়িতে ফিরেছি এইমাত্র। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, হুম, লাইক করবেন, কমেন্টস করতে ভুলবেন না। এরকম আরও অনেক ভিডিও নিয়ে আমি চলে আসব। হুম, ভালো লাগলে অবশ্যই babiner rannaghor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাথে থাকুন, পাশে থাকুন আমার। আপনাদের ইয়ে ছাড়া, ভালো আশীর্বাদ ছাড়া আমি দাঁড়াতে পারবো না। এর জন্য আপনাদের অবশ্যই আমার সাথে চাই, সাপোর্ট করুন আমাকে। আপনাদের সাপোর্ট ছাড়া সত্যিই আমার পক্ষে দাঁড়ানো সম্ভব নয়। আপনাদের আশীর্বাদটাই আমার কাছে কাম্য। তাই এখানেই শেষ করছি আমার আজকের ভ্লগ। আবার আর একটা কোনো নতুন ভ্লগে আপনাদের সাথে আমার দেখা হবে। রান্না তো থাকবেই তার সাথে। টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ করলাম।